লেহেঙ্গাকে পাঠিয়েছি পঞ্চসখীদের পরীক্ষা করবার জন্য, কিন্তু এখনো পর্যন্ত লেহেঙ্গা ভাই সেই পরীক্ষার সংবাদ নিয়ে আমার কাছে চলে আসলো না। দেখি একটু অপেক্ষা করে।
গমর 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 গমর।
আরে লেহেঙ্গা
নমস্কার সদর মশাই, নমস্কার।
থাক ভাই, ভাই লেহেঙ্গা, তোমাকে আমি হেমস্থল দিয়ে ওই পঞ্চসখীদের পরীক্ষা করতে পাঠিয়েছিলাম।
ক সদর মশাই। হ্যাঁ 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 হ্যাঁ, জ্ঞান সদর মশাই, জ্ঞান জ্ঞান।
বলো পরীক্ষার ফলাফল বলো
পরীক্ষায় খুব ভালো সংবাদ সদর মশাই।
কি বল?
দেখ, আমরা চলে গেল না পঞ্চসখীরা যা হোক দি, আর আমরা সোজা গেল আমার ধান বাড়ি দিই না।
তারপরে? আচ্ছা,
যাইনি মাছটা দিন ফালাই, যখন ফালাই দিন আর আমরা লুকাই থাকি না, আর আমরা সিনা করি না নাকি সবাই লোক চল যা।
তারপরে এই
এই ঘ্যাক ক্যাত ঘ্যাক ক্যাত ঘ্যাক ক্যাত ঘ্যাক করতে করতে সগায় সগা পার হয়ে চলে গেলে সদর মশাই।
আরে লেহেঙ্গা, আরে লেহেঙ্গা, সবাই আমার লাঠি লঙ্ঘন করেছে।
কেন সদর মশাই? হ্যাঁ সদর মশাই, তার মানে হচ্ছে, শুনো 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 শুনো, এটা কথা হচ্ছে, সগা পার হইলে এঙ্গা পাছা দিন এত না না বেটি ছিল এত না উঙ্গা যায় একা ঘ্যাক করে আঁকটি গেল, এই না করে চুট করে নাঠি না উঠাই নিলে নিনা কথা কি এই আমার ঠাকুমার জন্য নিয়ে যাব।
আমি বলেছিলাম না ভাই। আরে কি হলো? তাহলে ওই মেয়েটি লাঠি লঙ্ঘন করেনি?
নাই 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 সদর মশাই।
বাহ, তাই বলো ভাই। আচ্ছা, মেয়েটির নাম কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, ও ওর মায়ের নামটা কি?
ওর নামটি কি বলেছে মেয়েটির নাম?
ওর নামটা কি কইলো? ও তুই কোথায়, ওর নামটা কি কইলো গিদি? বিমলা। হ্যাঁ বিমলা। আই আমরা কছে সদর মশাই বলে বিমলা ওর নাম বলি।
বিমলা।
এতে আমরা কছে তোমরা আমার সঙ্গে গেলাম না রে। এতে আমরা কছে কি সদর মশাই?
আরে লেহেঙ্গা, বেশি ভালো না ভাই।
হ্যাঁ কি
বলো কি নাম?
ওর নামটা? হ্যাঁ বিপুলা, বিপুলা, বিপুলা সদর।
বিপুলা সুন্দর।
হ্যাঁ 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 বিপুলা, বিপুলা।
মায়ের নাম কি বলেছে?
মায়ের নাম আছে মেনকাটা।
এই নাম থাকে নাকি মানুষের?
হ্যাঁ হ্যাঁ, ও মেনকা। হ্যাঁ হ্যাঁ মেনকা সদর মশাই, মেনকা।
মেনকা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাড়ি কোথায় বলেছে?
বাড়ি এই দেখো সদর মশাই উজানি।
ও জানি না গো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবার নাম কি বলেছে?
বাছুর, গাই বাছুর। হ্যাঁ গাই,
আরে লেহেঙ্গা, বাচ্চু বণিক বলেনি তো?
হ্যাঁ বাছুর বনি, বাছুর বনি সদর মশাই। আও আও,
তুমি কেন হাসতেছো বলো?
তোমরা হাসলে আমরা হাসলে আমারও মনে আনন্দ হয়ে গেল।
মানে আমি হাসতেছি, তাই আমার হাসি থেকে তুমিও হাসতেছো।
হ্যাঁ সদর মশাই।
শোনো ভাই লেহেঙ্গা, আমি কেন হাসতেছি?
কো সদর মশাই, কেন হাসেন সদর মশাই?
বাচ্চু বণিক আমার অনেক বাল্যকালের বন্ধু।
বাল্য ছোটবেলাকার।
হ্যাঁ, একসঙ্গে আমরা সিঙ্গল পাটনে বাণিজ্য করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর? হ্যাঁ ওই শৃঙ্খল দ্বীপ।
হ্যাঁ, সিঙ্গল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর
মনে পড়ে না তোমার? ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন পুড়িয়ে সদর, ফোন পুড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ কত সদর মশাই?
শোনো ভাই লেহেঙ্গা, আর দেশে ফিরে যাব না ভাই, এইবার আমি ওই উজানিতে যাত্রা করব।
তাইলে আবার উজানি যাবেন এখন?
হ্যাঁ, উজানিতে যাত্রা করি বাচ্চু বণিকের কন্যার সঙ্গে পুত্র লক্ষিন্দরের বিবাহ দিন ধার্য পাকা করি তবেই যাব আমি দেশে ফিরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে।
চলো ভাই, আমরা উজানিতে যাত্রা করি।
চলো এবার উজানি যাই আমরা। বেহা খাবেন তোমরা? খাবেন তো আমার সঙ্গ ধরেন।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তব, পিতরি প্রিয়ন্তে পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাই নমো নমঃ। ওগো পিতা, তুমি যতদিন ধরে আমায় এই উজ্জয়িনী প্রাসাদ প্রদান করেছো, ততদিন ধরে সুষ্ঠু এবং শান্তিভাবে পরিচালনা করছি আমার এই উজ্জয়িনী প্রাসাদ। তাই তো ছয় ছয়টি পুত্র আমার, ঘরে কন্যা একজনা। বড় আদর করে নাম রাখছি তার আমি বিপুলা বালিকা। সে উমা আমার দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাকেও বিবাহ দিতে হয়। পিতামাতার কর্তব্য, কন্যা সন্তানই হোক আর পুত্র সন্তানই হোক, তাকে বিবাহ দেওয়া। কিন্তু জানি না, জানি না আমার ছয় ছয়টি পুত্র গেছে বাণিজ্য করতে, কতদিন পরে ফিরে আসবে আমার উজ্জয়িনীর বুকে। যতদিন না ফিরে আসে আমার ছয় পুত্র আমার উজ্জয়িনীর বুকে, আমি আমার কন্যার বিবাহ বা সুপাত্র কোথাও আমি দেখতেও পারছি না, কারণ ছয় ছয়টি পুত্র আমার উপযুক্ত হয়েছে। না না, এ কি ভাবছি আমি, এ কি ভাবছি? হয়তো পুত্ররা আমার নিশ্চয়ই এসেই পড়বেন, তখনই না হয় আমি ভাববো। এ কি, না না, আমি বিশ্রাম করি গিয়ে।
আরে লেঙ্গা, চলো ভাই।
ও সর্দার মশাই, কও। আইসো সর্দার মশাই, আইসো, আইসো।
আরে লেঙ্গা, চলে যাচ্ছ কেন?
কেন সর্দার মশাই? কেন সর্দার মশাই?
এটাই হচ্ছে উজানি নগর, আর এটাই হচ্ছে বাচ্চু বণিকের বাড়ি।
ও হো, আমি উজানি নগর চিনে চাই।
এ ভাই,
এইটা কি বাচ্চু বণিকের বাড়ি?
দেখতে পাচ্ছ না গেটে কি লেখা রয়েছে?
সর্দার মশাই, পোস্ট অফিস দিয়া সর্দার মশাই।
ছি ছি ছি, পোস্ট অফিস নয়।
তাইলে?
বলো পোস্টার।
ও পোস্টার, আর আমরা বলছি পোস্ট অফিস। কি লিখে জানেন সর্দার মশাই?
বলো।
হ্যাঁ, তাহলে শুনো সর্দার মশাই। উজানি নগরে ঘর, বাচ্চু বণিক সদাগর, তার বাড়িতে বিনা অনুমতি ছাড়াই কেউ ভিতরে প্রবেশ করতে পারবেন না।
বাহ, সুন্দর বলেছো ভাই।
সদাগর মশাই।
বলো।
ভিতরত প্রবেশ করবা মানা করিয়া, কিন্তু ঢুকবার মানা করেনি। আমরা ঢুকি যাব।
আরে লেঙ্গা, প্রবেশ করা আর ঢুকানো একটি মানে।
সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ, ওই এটা জিনিস আমরা বলছি পড়বে যখন মানা কথা ঢুকপা কয়া
হ্যাঁ ভাই, আরে ডেকে অনুমতি নাও।
ডাকিবা হবে।
হ্যাঁ, কোকিল সুরে ডাকো।
আচ্ছা আচ্ছা, কুকিল সুরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই, আমরা ডাকি তাহলে। হ্যাঁ, কুহু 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 কুহু।
আরে লেঙ্গা,
কেন সদাগর মশাই?
তোমাকে কোকিল সুরে ডাকতে বললাম তো কোকিলের মতো ডাকতেছ,
তোমরা তো বললেন কুকিলের মতন ডাকো।
মানে তোমাকে মিষ্টি সুরে ডাকতে বলছিলাম।
ও মিষ্টি সুরে, তাহলে কিরকম ডাকবো সদাগর মশাই?
হ্যাঁ, সওদাগর মশাই বলে মিষ্টি সুরে ডাকো, উচ্চ কণ্ঠ সুরে ডাকো।
মিষ্টি সুরে, উচ্চ কণ্ঠে সুরে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। সদাগর মশাই, সদাগর মশাই, সদাগর মশাই,
এ কি, কে যেন ডাকে আমায় সদাগর মশাই সদাগর মশাই বলে, কেউ নাই ঘরে। আমি এখন কারে পাঠাই বাইরে? না না, কারে বা পাঠাবো, আমি নিজে গিয়ে দেখি কে ডাকছি আমায় সদাগর মশাই সদাগর মশাই বলে।
দুয়ারটা ঠেলি ভাঙ্গি দিব, ভাঙ্গি ঠেলি নাকি ভাঙ্গি দিব।
আরে
ইস বাবা বাবা,
আরে কি হলো ভাই?
ইস
আরে লোকটা হঠাৎ বাঁকা হয়ে গেল। আরে তোমাকে লাগছে নাকি?
নাইগিয়া সদাগর মশাই, নাইগিয়া নাইগিয়া।
লাগছে?
হ্যাঁ হ্যাঁ, বে জায়গায় নাইগিয়া কোয়া যাবা না সদাগর মশাই, এটা কথা।
কোথায় লাগছে? তাই নাকি?
হে সদাগর মশাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোনো বৈদ্যর ব্যবস্থা করছি।
না না, দাঁড়া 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 দাঁড়া, অল্প দাঁড়া, ওষুধ নাই লাগবে আমার, এক্ষুনি ভালো হয়ে যাবো আমরা।
এমনি এমনি ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি অল্প দাঁড়াও, খালি না খালি।
আহ, খুব কষ্ট হচ্ছে তো লোকটার।
হ্যাঁ হ্যাঁ, টন টন হয়ে গেলি সদাগর মশাই।
ওই এখন ভালো?
হ্যাঁ ভালো, টন টন।
বাহ বাহ বাহ, আমি বড় মানে তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম।
হ্যাঁ না, কোনো চিন্তা কারণ নেই সদাগর মশাই, আমরা টন টন কত হচ্ছি এরকম, কত ভালো হয়ে যাই আমরা।
বাহ, তাই নাকি?
হ্যাঁ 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 সদাগর মশাই। আচ্ছা কত, হ্যাঁ
আচ্ছা, তোমাকে দেখে আমার চেনা চেনা মনে হচ্ছে।
এই কাম দিলি সদাগরটা আমার এই দুর্গা পূজা। ও দিদি, তোমরা দেখো তো চিরা ছেকে দেখি মোর কোনো ঠিক চিরাছে
ও ভাই,
কেন সদাগর মশাই?
আরে কি করছো তুমি?
তোমরা তো কইলেন বলে আমার প্যান্টটা চিরাছে, জামাটা চিরাছে, ওটা আমরা দেখি কোনা চিরাছে।
আরে তোমাকে বললাম তোমার ছেঁড়া আছে,
তোমরা তো এখন কইলেন তো তোমার চিরা আছে,
তুমি বুঝতে পারোনি? আরে আমি তোমাকে বললাম যে তোমাকে দেখে আমার বড্ড চেনা চেনা, মানে দেখা দেখা মনে হচ্ছে।
কি কইলেন? ও হো এই কথা কই পারেনি সদাগর মশাই, তোমাকে আমরা কুমারী দেখি আই কেন তোমার ফোন নাই? এই যে শৃঙ্খল দ্বীপ, আর তোমরা নৌকা, আর নৌকা খান ধামা ঘুগনি কিনে দিলেন, ফোন নাই তোমার?
শৃঙ্খল দ্বীপ এতক্ষণে মনে পড়েছে আমার। তার মানে তুমি ওই চম্পক অধিপতি চাঁদ সদাগরের লেঙ্গপত্র।
হ্যাঁ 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 লেঙ্গা লেঙ্গা আমরা লেঙ্গা।
এতক্ষণে চিনতে পারলাম ভাই।
ও চিনা ভাই তাহলে এইবার।
আচ্ছা বলো তো, দাদা মশাইয়ের সঙ্গে আমার অনেক দিন ধরে দেখা নাই, দাদা মশাই কেমন রয়েছে?
হ্যাঁ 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 খুব ভালো আছে সদাগর মশাই, খুব ভালো আছে।
তাই বুঝি।
হ্যাঁ।
আচ্ছা দাদা মশাই কি এখন কোনো বাড়ির গৃহকাজে ব্যস্ত আছে নাকি কোনো বাড়ি?
ও আমার সদাগরটার কথা কছেন?
সত্যি
আমার সদাগরটা কি করে কই সদাগর মশাই?
কি করছে? আরে কি বলছো?
বুঝা পাননি তোমরা? আমার সদাগরটা তোমার বাইরাতে দুয়ারটা দাঁড়াইছে।
দাদা মশাই বাইরে দাঁড়িয়ে আছে
হ্যাঁ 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 সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি আমার সঙ্গে দাদা মশাইকে দাঁড়িয়ে রেখে এখানে মজা করছো?
আমরা ঢুকু না সারা না হলে অল্প গল্প করুন।
এদিকে শোনো, এদিকে শোনো, এটা কি রাখছো তুমি? এটা
এটা সদাগরটা থুবা কায়া বলে বড় বড় থুলে যদি দাঁড়িয়ে উপর ভাসি রাখবে, আমরা দেখা পাবে, আমার দাঁড়িয়ে ধরে টানি উঠাবে ডাঙ্গা।
তার মানে বৃষ্টি বাদলের দিন, নদীতে যদি বন্যা ওঠে, লোকটা তো তুমি সাইজে ছোট, জলে যদি ডুবে যাও ওই তোমার মশটা
হ্যাঁ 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 খারাপ হয়ে যাবে উপরে।
ভেসে থাকবে, আর সদাগর মশাই দেখতে পাবে এই তো আমার লেঙ্গা মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শোনো শোনো, মশটা খুব সুন্দর রাখছো, কিন্তু মচের দুই সাইডে কি বাড়ি বেরিয়েছে তোমার সাদা সাদা?
হ্যাঁ হ্যাঁ।
আরে নাক থেকে তোমার পো বাড়িয়েছে।
ও দিদি কি করে আগে
যাও
নুনচে নুনচে করে সদাগর মশাই।
ছি, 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 ছি। দাঁড়াও, তোমার সঙ্গে ভাই মজা করতে পারছি না, দাদা মশাই ওখানে দাঁড়িয়ে আছে।
যাও যাও যাও।
নমস্কার দাদা মশাই, নমস্কার।
নমস্কার, নমস্কার, সুস্বাগত, সুস্বাগত, সুস্বাগত।
আহত তসমিন, আহত তসমিন, আহত তসমিন। হে চম্পক অধিপতি চম্পক রাজ, আপনি আমার জ্যেষ্ঠ, আমি আপনার কনিষ্ঠ। তাই এই কনিষ্ঠ ভ্রাতার আপনি ক্ষুদ্র সিংহাসন গ্রহণ করো ভাই।
বেশ ভাই, আজ তোমার অনুমতি নিয়ে তোমার এই উজানি সিংহাসন গ্রহণ করলাম। এসো ভাই, তুমিও বসো।
বেশ বেশ, আমি লেখ ব্যবস্থা করে দিই, তারপরে না হয় বসবো।
হ্যাঁ দেখো দিদি, আমরা বড়নকে বড়নকে মিলি গেল, আর গরিবের কোনো খাতিরে নাই, লাস্টে আমার বসবাখানো নাই আর।
ও ভাই, আরে তুমি বসবে না?
বসবা দিলে প্রশ্ন হয়, বসবা দিলে বসবো আমরা।
ও বসতে বললে বসবে, সত্যি এটা আমারই ভুল, কারণ অতিথি আপ্যায়ন করাই কারস্তে কর্তব্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যাও, আরে যাও, তুমি সদাগর মশাইয়ের পাশে কি বসো।
ঠিক আছে ঠিক আছে। তোমরা তো আমাকে নৌকা খান তখন পাপড় কিনে দিলেন না, আমরা তো খাই না, খাইতে খাইতে।
সত্যি।
আরে লেঙ্গা, ছি, ছি, ছি।
আরে
আমার মান সম্মান সব শেষ করে দিল।
আরে তুমি দেখতে পাচ্ছ না?
সদাগর মশাই বসার ঢং আমার সদাগরটার তোমরা দেখো যেরকম বসিয়া মনে হচ্ছে কি এটা চেয়ারের হ্যান্ডেল না, আর এইখানে যে ঠেসানি দেওয়া খান, আর এইখানে যে বসানো খান,
আরে লেঙ্গা,
ওই দিন যে এখানে বসি না।
তার মানে তোমার চেয়ারে খুব বসার শখ, তাই না?
হ্যাঁ দারুন দারুন দারুন।
মাটিতে বসার ইচ্ছা হচ্ছে
ঠান্ডা উঠে ঠান্ডা।
তাই?
হ্যাঁ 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 সদাগর মশাই।
আচ্ছা দাঁড়াও, তোমার বসার ব্যবস্থা এমন করে দিচ্ছি।
হ্যাঁ করো করো করো।
আরে কে, আরে কে কোথায় আছিস? ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
হয়ে গেলে হয়ে গেলে আমরা বসবা নাই সদাগর মশাই, বসবা নাই, বসবা নাই, বসবা নাই আমরা।
কেন
তোমার আস্তে আস্তে দুয়াটা পড়ে যায়নি বেজাগায় না গিয়া। এখন যদি ভাঙ্গা চেয়ারত বসে আমাকে ঠেঙ্গান ভাঙবো, এখান ভাঙবো, ভাঙ্গা চেয়ার আমরা বসবা নাই।
ভাঙা চেয়ার?
তোমরা তো কইলেন,
আরে ভাঙা চেয়ার আবার মানুষ বসতে পারে নাকি?
তোমরা তো এক্ষুনি কইলেন, এ কে কোথায় আছিস, ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয়। ভাঙ্গা চেয়ার আনলে আমরা কি করবো? ভাঙ্গা চেয়ার না
আরে ভাঙা চেয়ার, ভাঙা চেয়ার আবার মানুষ বসতে পারে নাকি?
তোমরা তো তাই আনবা কইলেন ওখান।
আরে আমার এক কর্মচারী আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই কর্মচারীটার নাম হলো ভাঙা।
ও মানে বলছে ভাঙ্গা।
সত্যি।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
আর ওই ভাঙাকেই আমি বলছি যে ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
হ্যাঁ, ও কজন আনবে চেয়ার আনবে কজন?
হ্যাঁ,
ভালো চেয়ার আনবে না ভাঙ্গা চেয়ার?
চেয়ার ভালো নিয়ে আসবে।
ভালো আনবে।
ওর নামটা হলো ভাঙা।
ওর নাম হচ্ছে ভাঙ্গা, মানে ভালো চেয়ার আনবে তাহলে ওখান।
অবশ্যই। বলো,
সদাগর মশাই একটা কথা কওয়া যাচ্ছে, কইছি কি এই তোমার বাড়িতে আসলো এঙ্গে চা টা খিলালে?
চা খাবে?
হ্যাঁ হ্যাঁ খিলালে ভালো হয়।
চা খাবে, দাঁড়াও।
আরে কে কোথায় আছিস? পচা চা নিয়ে আয়।
হয়ে গেলে খাবা নাই সদস্য, খাবা নাই, খাবা নাই, খাবা নাই, চা খাবা নাই আর।
কেন খাবে না?
ওখান চা খাল যায়। ও দিদি কি কইলি শুনে বলেন, কছে কি এই কে কোথায় আছিস, পচা চা নিয়ে আয়। পচা চা ফির মানুষে খায় সদার মশাই?
পচা চা?
তোমরা তো বললেন পচা চা নিয়ে আয়।
ও তুমি এটাও বুঝতে পারোনি? আরে শোনো, আমার এক কর্মচারীর নাম হলো ভাঙ্গা, আর এক কর্মচারীর নাম হলো পঞ্চানন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তারপর?
তাই পঞ্চানন আমার পরিবারের সব থেকে ছোট্ট, সবার আদর উপায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর?
তো ওকে আমি পঞ্চানন বলে না ডেকে ওকে আমি পচা পচা বলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওর নাম তাহলে পচা।
আর ওই পচাকেই আমি বলছি পচা চাটা নিয়ে আয়।
ও হো, মানে ওর নামটা তাহলে পচা। পচা কজন চা নিয়ে আয়, তাহলে ভালো চা আনবে না পচা চা আনবে? আয়।
চা ভালো অবশ্যই নিয়ে আসবে।
ও ভালো চা আনবে?
এই যে সবাইকে দিচ্ছে, দেখো সবাই খাচ্ছে।
ও বাবু ভালো চা না পচা চা এখানে? ভালো চা। হ্যাঁ তাহলে আনবে, কোথা খামো খামো।
ঠিক আছে, এক্ষুনি হয়তো নিয়ে আসবে, তুমি খেয়ে নিবে, কেমন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা মশাই, সর্বপ্রথমে বলুন আপনি কেমন রয়েছেন?
বলো। শোনো ভাই, ঈশ্বরের অনুকম্পায় বর্তমানে ভালো রয়েছে।
তাই বুঝি।
হ্যাঁ, আচ্ছা তুমি কেমন আছো?
দাদা মশাই, ঠাকুরের আশীর্বাদে আমার ছয় ছয়টি পুত্রকে ব্যবসা বাণিজ্যে দায়িত্ব দিয়ে এই শেষ বুড়ো বয়সে আমি অবসর নিয়েছি দাদা মশাই।
বাহ, শুনে আনন্দ পেলাম ভাই। আজ তুমি ব্যবসা বাণিজ্য থেকে অবসর নিয়েছো, খুব আনন্দ পেলাম।
তাই বুঝি।
হ্যাঁ।